একজন পুরুষের মানসিক শান্তি ও সমর্থনের ক্ষেত্রে তার স্ত্রীর বিশেষ ভূমিকা রয়েছে। জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ, চাপ ও মানসিক ক্লান্তির সময় একজন স্ত্রী তার সঙ্গীকে যে সমর্থন, ভালোবাসা ও সহানুভূতি দেন তা অনন্য। একজন স্ত্রী তার সঙ্গীর আবেগগত ও মানসিক প্রয়োজনগুলো বোঝার চেষ্টা করেন, সেই সঙ্গে তার পাশে থাকারও চেষ্টা করেন, যা জীবনের কঠিন সময়গুলো সহজ হয়ে যায়। একজন স্ত্রীর মতো নিঃস্বার্থ মানসিক সমর্থন আর কেউ দিতে পারে না। জীবনের প্রতিটা চড়াই উতরাইয়ে যখন মানসিকভাবে ক্লান্তি অনুভব হয়, তখন একজন স্ত্রীর আন্তরিক সহানুভূতি তার সঙ্গীকে নতুন করে জীবনের অর্থ খুঁজে পেতে সাহায্য করে। একজন স্ত্রী তার সঙ্গীর সব অনুভূতি বুঝতে পারে, সব ব্যথা ভাগাভাগি করে নেয়, এমনকি মুখে কিছু না বললেও অনেক কিছু অনুভব করে। জীবনের প্রতিটা ধাপে পাশে থাকা এই মানুষটা যেন একটা সজীব ছায়া, যার কোমল ও মায়াবী উপস্থিতি তার সঙ্গীকে সব বাধা পার করার প্রেরণা যোগায়। মেন্টাল সাপোর্টের জন্য স্ত্রীর বিকল্প কিছু হয় না। মেন্টাল সাপোর্টের জন্য স্ত্রীর বিকল্প কিছু হয় না। এটা প্রতিটা পুরুষ মনে রাখবেন।